আরে না মামা, সমস্যা নেই, আপনি খান তো।
এই চোর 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 চোর।
তো বন্ধু ইনকাম টিনকাম কোনো কিছু নাই, হাতও খালি পকেটও খালি। আজ একটা শুক্রবার দিন ঘুরবার যামু, তো টাকা নাই, তো কোনো কিছু একটা ধান্দা করা লাগবো। চল তো দেখি রাস্তায় যা দেখি কোনো কিছু একটা ধান্দা করতে পারি নাকি। আজকে একটা ফিটিং যেমনি হোক দিতে হবে।
তুই যেমন নায়ক সেজে বাইরেছিস এমনি চুরি করতে পারবি?
আরে বন্ধু তুই বোঝস না, ভদ্র হয়ে বাড়াইছি, ভদ্র হইলে মানুষে কইবে ভদ্র ভোলাবান, তাহলে মাইরটার কম দিব, বোঝস না?
চল বন্ধু রাস্তায় উঠি, রাস্তা তো নির্জন, একটা নতুন দেখে অটো টার্গেট করবো।
হ ঠিকই কইছস, যাত্রী হিসাবে উঠমু, উঠটা একটা কোক লয়া একটা ঘুমের ওষুধ লয়া ভইরা ওরে খাওয়ামু, তারপরে অটো লয়া যামু গা। চল। গাড়ি ঘোড়া কিছুই দেখতাছি না বন্ধু, দেখ ওই দেখ একটা আইতাছে, চল ওটাতে যামু। ওই রিস্কা ওই
ওই রিক্সা ওই ওই মামা দাঁড়াও দাঁড়াও,
ওই মামা দাঁড়াও দাঁড়াও,
আসেন মামা, চালু করে আসেন, রাস্তার এপার থেকে গাড়ি তোলেন। মামা আপনারা কই যাইবেন?
ওই মামা যাইবা হরদি যামু।
হ মামা যামু, উঠেন।
সমস্যা নেই, টেনশন করার দরকার নেই, ভাড়া বাড়া দিব, সমস্যা নেই।
আচ্ছা মামা উঠেন উঠেন।
মামা চলো।
চলে আমার হাওয়ার গাড়ি উইরা উইরা। মামা আজকে আপনার ঘরে একদম বারে লয়ে যাবো হরদি ঘুরার জায়গা, বুঝছেন? আজকে আপনারা সেই মজা পাইবেন, আমার হাওয়ার গাড়ি তুলছেন আপনারা।
মামা তোমার তো সেই ফুর্তি লাগছে, তুমি তো ভালোই গান গাইতে পারো।
মামা একটু পর যে কানবো সেটা কেটা দেখবো, বুঝতে পারছস?
মামা তোমার গ্রামের বাড়ি কই আর তোমার গ্যারেজ কই, তুমি থাকো কই?
মামা আমার গ্রামের বাড়ি চাঁদপুর, আমি মাজার থাকি, মাজারের ওইখানে গাড়িটার গ্যারেজ। কি হইল মামা, গাড়ি থামাইতে কইতেছেন কিসের জন্য?
এই মামা দাঁড়াও দাঁড়াও, গরম লাগছে, একটা ঠান্ডা লই আই.
মামা কোক লইবেন?
হ মামা।
যান, অনেক গরম লাগতেছে আমারও, যান কোক লইয়েন গা।
ও আপনারও গরম লাগছে মামা, যা যা জলদি যা, একটা কোক লই আয়।
মামা হাফ লিটার কোক দাও তো।
মামা আপনার বাকি টাকাটা লয়ে যান।
ও সরি মামা।
ওই এতক্ষণ লাগে?
কই মামা আইছেন?
হ মামা আইছে তো, তা টান দেন মামা, চলেন সামনে যান।
মজা করে খান মামা, আমি চালাই।
ওই দে দে ওষুধটা দে, তাড়াতাড়ি ওষুধটা দে তাড়াতাড়ি।
মামা ঠান্ডা খাইবা না? মামা কোক খাইবা না?
হ্যাঁ মামা, কোক খাওয়াইবেন? মামা বাসা থেকে তো নিষেধ করছে যাত্রী ওর থেকে কিছু খাইতে, আমি খাইতে পারবো না, আপনারা খাইয়া ফেলান।
আরে না মামা খান আপনি, সমস্যা নাই খান।
মামা আমাদের কি আপনার খারাপ লোক মনে হয়? আমরা তো তোমার সামনে খাইলাম, খান সমস্যা নেই।
আচ্ছা মামা ঠিক আছে, আপনারা যখন এত করে কইতেছেন খাইতে তাহলে আর কি করা আছে, দেন খাই।
আরে মামা খান, সমস্যা নাই, আমরাও খাইছি।
মামা কোকটা এমন লাগতেছে কি লেগা, আমার তো জানি কেমন মাতাল মাতাল লাগতেছে, আমার মাথাটা কেমন জানি ঘুরতেছে মামা।
মামা কাজে লাগছে, মামা ওষুধটা কাজে লাগছে রে, ভালো মতো লাগছে।
কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যাবো, কামটা সারে আলাম।
মামা আপনারা কই যাইবেন? আমার মাথা খালি ঘুরতাছে, আপনারা কই নামবেন কন?
আরে মামা এই জায়গায় দাঁড়ায় এলাকা, ওই সামনে যান, সামনে আর একটু বাকি আছে, সামনে যা আমাদের নামায় দেন।
আমার মাথা ঘুরতাছে।
আরে মামা যাও একটু সামনে যাও, একটু সামনে যাও যাও।
আরে এই লোক দুইটা তো ভালো না, এর আগেও তো চুরি করে ধরা খাইছিল, আজকে এরা এই অটোওয়ালাকে ধরে নিয়ে আসছে। তারপরও অটোওয়ালার দেখি মাথা ঘুরতেছে, মনে হয় অটোওয়ালারে কিছু মিক্স করে খাওয়াইছে। এই অটোটা চুরি করার ধান্দাই আছে। এই দুজন লোককে ফলো করতে হবে।
ওই বন্ধু তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম নাম। বন্ধু আরে ধর, তাড়াতাড়ি নামাই ওরে। এই জায়গায় রাহে দে ওরে, ওই জায়গায় রাহে দে, তাড়াতাড়ি ওঠে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠে।
এই চোর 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 চোর,
আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি কই ভাই? আপনি কে? আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি।
কান্নাকাটি হাই হুতাশ করে কিছুই হবে না ভাই, আপনি বাটপাড়া চক করে পড়ছেন ভাই, আপনারা ঘুমের বাড়ি খাওয়ায় গাড়ি লয়ে গেছে গা।
ভাই, আপনি যে বাইসে আছেন এটাই আল্লাহর কাছে অনেক লাখো কোটি শুক্রিয়া। ভাই, এখানে এরকম অনেক ঘটনাই ঘটে, অনেক মানুষও মারা যায়। আপনি যে বাইসে আছেন এটাই অনেক লাখো কোটি শুক্রিয়া। চলেন ভাই, আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
ভাই মাত্র দশ বারো দিন হয় আমার কিস্তি উঠে গাড়িটা কিনে দিছে ভাই। আমি শেষ হয়ে গেছি ভাই, আমি অন কই থেকে গাড়ি আনবো, কই থেকে টাকা দেবো ভাই? আমি শেষ হয়ে গেছি গা ভাই, আমার গাড়িটা লয়ে গেছে গা ভাই। আমার কুকের লোকে জানি কি খাওয়াইছে ভাই, আমি অজ্ঞান হয়ে গেছি গা, আমার গাড়িটা লয়ে গেছে গা ভাই। আপনি আমারে বাঁচান, আপনি আমারে বাঁচান।
ভাই, আমার আর কিছুই করার নাই, আমি এতটুকুই করতে পারবো, আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো। চলেন ভাই, আস্তে আস্তে আমার সাথে হাঁটেন, আমি আপনাকে নিয়ে যাই। উঠেন ভাই, উঠেন, আস্তে আস্তে ওঠার চেষ্টা করেন।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেউ সিরিয়াস ভাবে নেবেন না, ভিডিওটা জাস্ট করা হয়েছে অটোওয়ালা ভাইদেরকে বোঝানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন।